ঈদ উপলক্ষে বাসুদেবপুরের তালতলায় অবস্থিত খান ফার্নিচারে মাত্র 20,000 টাকার কেনাকাটায় পেয়ে যাবেন একটি সোনার নাকের নথ। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। শুধু নাকের নথেই শেষ নয়, রয়েছে একাধিক সোনার গহনার গিফট। ঈদ উপলক্ষে অফারের বন্যা নিয়ে এলো শমশেরগঞ্জের তালতলায় অবস্থিত খান ফার্নিচার। খান ফার্নিচারের একদিকে যেমন রয়েছে কালেকশনের বন্যা, অন্যদিকে খান ফার্নিচারে রয়েছে প্রায় 8 থেকে 10টি কাউন্টার। এক কথায় বলা যেতে পারে, খান ফার্নিচার ফার্নিচার কালেকশনের সমুদ্র। আপনার কাছে পয়সা না থাকলেও আপনি কিন্তু মাল কিনতে পারবেন, কারণ এখানে রয়েছে 0% সুদের হারে সহজ কিস্তির মাধ্যম। ঈদ উপলক্ষে মাত্র 5,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটি গিফট। পাশাপাশি একাধিক সোনার গহনা রয়েছে, যেমন 5,000 থেকে 19,999 টাকার কেনাকাটায় একটি গিফট, 20,000 থেকে 29,999 টাকার কেনাকাটায় একটি সোনার নাকের নথ, 30,000 থেকে 49,999 টাকার কেনাকাটায় একজোড়া সোনার পলা, 50,000 থেকে 99,999 টাকার কেনাকাটায় দুজোড়া সোনার পলা, 1 লক্ষ টাকার ঊর্ধ্বে কেনাকাটায় একজোড়া সোনার কানের। অফারটি চলবে 29শে মার্চ থেকে 15ই এপ্রিল 2025 পর্যন্ত। উল্লেখ করা যেতে পারে, ফার্নিচারের জগতের অন্যতম নাম খান ফার্নিচার। আমাদের মোবাইল নম্বর 8918381625 অথবা 9064731947।
আসসালামু আলাইকুম। আমি খান ফার্নিচারের ওনার বলছি, ইনি আমার বড়দা। আমি আপনাদেরকে জানাই আমার তরফ থেকে ঈদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ সবাই শান্তি শৃঙ্খলাভাবে বজায় রেখে ঈদ করেন। আমি ঈদের জন্যে কিছু, আমরা খান ফার্নিচারের তরফ থেকে শুধু ঈদ বলে না, আমরা বাৎসরিক যেসব ধার্মিক উৎসব হয়, ওই ধার্মিক উৎসবের উপরে আমরা যেমন কালী পুজো, দুর্গা পুজো, ঈদ, বকরি ঈদ, এইসব আমরা সিজনে কিন্তু অফার নিয়ে আসি। আমরা অফারটা সারা বছর নিয়ে আসি না, আর অফারের আমাদের কিছু লিমিটেড সময় থাকে। যেমন আমরা এই ঈদ উপলক্ষে অফার নিয়ে এসেছি, 5,000 থেকে 19,999 টাকা যদি আপনারা কেনাকাটা করেন, তাহলে আপনারা একটা সুন্দর গিফট পেয়ে যাবেন। তারপরে 20,000 থেকে শুরু করে 29,999 টাকা পর্যন্ত যদি আপনারা কেনাকাটা করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন একটা সোনার নাকের নথ। 30,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত যদি আপনারা কেনাকাটা করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এক জোড়া সোনার পলা। 50,000 থেকে শুরু করে যদি আপনারা 99,999 টাকার কেনাকাটা করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন একটা সোনার আংটি। এবং 1 লাখ যদি পার করেন, তাহলে এক জোড়া কানের।
এটা আমাদের অফারটা আছে 29 মার্চ থেকে শুরু করে 15ই এপ্রিল পর্যন্ত, মানে 29/3/2025 থেকে শুরু করে 15ই/4/2025 পর্যন্ত। আমাদের অফারটি কিছু লিমিটেড টাইমের মধ্যে, দিনের মধ্যেই থাকবে, তার বাইরে না। তো আপনারা আসুন, কেনাকাটা করুন বা না করুন, আপনারা আসুন, আমার দোকানে ভিজিট করুন, মাল দেখুন, যদি ভালো লাগে তাহলে নেবেন, না ভালো লাগলে আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিতে পারেন। কিন্তু আমার দিক থেকে আপনাদের উপর দাবি থাকবে কি একবার আমার কাউন্টার আসুন, আমার কাউন্টারে ভিজিট করুন এবং দেখে যান। কোয়ালিটি আছে আমার মালের। মার্কেটে তো কাউন্টার শুধু একটা খান ফার্নিচার না, বহু দোকান আছে। আমাদের শামসুরগঞ্জ ব্লকে মিনিমাম 200 প্লাস দোকান আছে। আপনারা অন্যান্য কাউন্টার ভিজিট করুন, তারপরে আমার কাছে আসুন। আমার এখানে ফিক্সড প্রাইস না, আমার এখানে কাস্টমার মাল দেখবে, কাস্টমারের মাল পছন্দ হবে, তারপরে কাস্টমার ওর দামে ও নিবে। ওর যদি দামে পোষায় নিতে পারে, না পোষালে কোনো ব্যাপার নয়। কিন্তু আমার দাবি থাকবে আপনারা আসুন এবং আমার কাউন্টারে একবার ভিজিট করে যান। আমার কাউন্টারে মাল কি স্টক আছে, কি আছে কি না আপনারা দেখে যান। এটা আমার তরফ থেকে। থেকে 6টা কাউন্টার আছে। আমি যে কাউন্টারে বসে আছি এটা আমাদের এক থার্ড কাউন্টার। আরও আমাদের কাউন্টার আছে, আপনারা চলুন ওই কাউন্টারগুলোকে আপনাদেরকে ভিজিট করিয়ে নিয়ে আসি। আমাদের লোকেশন হচ্ছে, আপনি যদি জঙ্গিপুর থেকে আসেন তাহলে বাসুদেবপুরে নামবেন, আপনি বলবেন তালতলা কাঠমেলা যাবো, তালতলা খান ফার্নিচার যাবো। এক কথায় আপনাকে যে কোনো অটোওয়ালা হোক, টুকটুকিওয়ালা হোক, আপনাকে রেখে দেবে। যা আপনি যদি পাকুড় থেকে আসেন তাহলে ডাকবাংলায় নামবেন, ডাকবাংলা থেকে আপনি বলবেন কি আমি তালতলা যাব, তালতলা খান ফার্নিচার। আপনি এসে, বা যদি আপনি ফারাক্কার দিক থেকে আসেন তাহলে ওই সেম লোকেশন ডাকবাংলায় নামবেন, এসে আপনি ওই তালতলা খান ফার্নিচার বলবেন, তাহলে আপনাকে টুকটুকি নিয়ে চলে আসবে। বা আপনারা যদি আমার মোবাইল নাম্বার আছে 6295170278। আর প্রথমত আমাদের এখানে কাঠের খাট যেমন দেখলেন, আমরা 8,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত আমাদের কাছে কাঠের খাট সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ অর্ডার দিয়ে মাল তৈরি করাতে পারেন। তাছাড়া আমাদের যেমন ম্যাট্রেসের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, যে ম্যাট্রেসে আমরা খাটের উপর পাতি ঘুমাই ওই ম্যাট্রেস আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। আপনি যে কোনো সাইজ অর্ডার করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনাকে ডেলিভারি দিব। তার চাইতে বড় ব্যাপার হচ্ছে, আপনারা যদি খান ফার্নিচারে কেনাকাটা করেন তাহলে সহজ কিস্তির মাধ্যমে আপনারা মাল পেয়ে যাবেন 0% সুদের হারে। আমি আরেকবার রিপিট করছি কথাটা, যদি আপনারা খান ফার্নিচারের মালটা কিনেন তাহলে সহজ কিস্তির মাধ্যমে 0% সুদের হারে আপনারা কিন্তু মালটা পেয়ে যাবেন। আর এই তো গিফট আপনাদের আছে। আমি এই লাইভ চলাকালীন আপনাকে বলছি, আমার একটা কাস্টমার এক্ষুনি একটা বিলিং হবে, ওর কাছ থেকে আমার পুরো ডাটা নিয়ে নেন, আমার কাউন্টারে কি মাল দেখলো, কি নিল, কেমন লাগলো, ওর কাছ থেকে ফিডব্যাকটা আপনি নিয়ে নিতে পারেন।
এই লাইভ চলাকালীনই আপনাদের সামনে এই দুটো ভাই আমার এলো কাশিমনগর থেকে, ওরা মাল বহুত কাউন্টার ঘুরে এসে আমার কাউন্টারে এলো এবং বহুত আলনা দেখলো, অনেক অন্যান্য কাউন্টারে অনেক দেখেছে, কিন্তু আমার এখানেও দেখলো, ওকে কোয়ালিটি ভালো লাগলো, দিয়ে ও মালটা ক্রয় করলো আমার কাছ থেকে। লাইভ চলাকালীন ভাইটা এসেছে, ওই জন্য এই ভাইকে আমি মাল নিয়েছে 6000 টাকায়। এই ভাইকে আমি গিফটটা করছি, যেটা 19,000 টাকায় মাল নিয়ে যে গিফটটা পায়, ওই গিফটটা আমি এই ভাইকে করছি। খুশ তুমি?
খুশি লাগছে, খুব আনন্দ লাগছে। মানে খানে আপনারা সব আসুন ও সব মানে মাল কেনাকাটা উপভোগ ইয়ে করেন, উপভোগ করুন। খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আমি 6,000 টাকা মাল কিনে যে এত বড় পুরস্কার পেয়ে যাবো, মানে খুব গর্বিত লাগছে, আনন্দ লাগছে। আমি তো অনেক জায়গাতেও যাচাই করলাম, ঘুরলাম, তো এরকম মানে মালের কোয়ালিটি দেখতে পাইনি, মানে খুব ভালো লাগলো আর কি। এখানে এলাম, একটা ওই আলনা নিলাম একটা, তো খুব ভালো লাগলো, খুব মানে ইয়ে লাগছে, আনন্দ লাগছে। না অন্য অন্য কোথায় নাই, ওই জন্য তো খান এতে এলাম কি না বিভিন্ন আইটেমের মাল আছে, দেখতেও ভালো লাগছে।
এরকম
ওখানে তো আপনার অনেকটা ঘুরেছিলাম, 8-10টা গেছিলাম, এটা বড় জন্যই আসা হলো আর কি। হ্যাঁ, ঠিক আছে। ঘুরে দেখলাম, কারণটাও খুব ভালো লাগলো, জিনিসও ভালো।
কীরকম লাগলো কাউন্টারটা?
আর এখানে একদম জিরো মানে লাভে ইয়ে দিচ্ছে, মাল দিচ্ছে, খুব ভালো লাগলো। খান মানে দোকানে অনেক দিন থেকে পরিচিত, বিভিন্ন মানে অনেক দিন থেকেই দেখছি চলছে ভালো, লেনদেন বিক্রি বাট্টা অনেক ভালো হচ্ছে, মানে এক নামই সব চিনছে আর কি, ওই জন্যই এলাম। হ্যাঁ, আমরা তো জানি কি ক্যামেরা হচ্ছে এরকম, মানে আজকে মালটা নিলাম, দিয়ে আমরা ওই সাংবাদিকের মুখোমুখি পড়ে গেছি, তো আমরা খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। মনিরুল শেখ, এসেছি আপনার কাশীনগর থেকে।